আজ তোমাদের দেখাতে চলেছি সেই ভাইরাল প্যান্ডেল, যেটা 2025-এ নাম করেছে। তো যদিও বা প্যান্ডেলটা আমাদের পাড়ারই প্যান্ডেল, আজকে গত দুদিন ধরে খালি ভাবছি যে কিভাবে যাব কিভাবে যাব, কারণ প্রত্যেকটা ভিডিওতে দেখছি, নিউজে দেখছি, সব কিছুতে দেখছি যে প্রচণ্ড ভিড় হয়েছে।
এ চ বাড়ি চ, বাবারে বাবা, দরকার নেই।
তো মনে অনেকটা সাহস নিয়ে আজকে চলেই গেলাম প্যান্ডেলটা দেখতে। এই প্যান্ডেলটা হচ্ছে আমাদের অর্জুনপুর আমরা সবাই ক্লাবের প্যান্ডেল। এটা আমাদের পাড়ারই প্যান্ডেল, আমার বাড়ির থেকে এটা 15 মিনিটের রাস্তা। তো যাই হোক, দেখতেই পাচ্ছ তোমরা প্রচণ্ড ভিড়। যেহেতু প্যান্ডেলটা ওরা সত্যি এবছর সত্যি খুব সুন্দর প্যান্ডেলটা করেছে। তো যাই হোক, আমি ঢুকে পড়লাম প্যান্ডেলের ভেতরে। তোমাদের দাদাভাই যেহেতু সাথে ছিল, ওর কাছে পাস ছিল আর ওর একটু জানাশোনা ছিল বলে তাই জন্য একটু ইজি হয়ে গেল। তো প্যান্ডেলের ভেতরটা ঢুকে দেখো, তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। দারুণ করেছে প্যান্ডেলটা। আর এইদিকে দেখো প্রত্যেকটা মানে এক একটা, আমি তো ভেতরে ঢুকে জাস্ট অবাক হয়ে গেলাম। সত্যি খুব অসাধারণ লাগছে দেখতে। আমি তোমাদের সাথে তাই একটু শেয়ার করে নিলাম, যেহেতু আমারও এটা প্রথম দেখা।
দাঁড়াও,
আমি ফার্স্ট টাইম দেখলাম প্যান্ডেলটা। পাড়ার প্যান্ডেল হলে কী হবে, এত ভিড়ের জন্য আমিও যেতে চাইনি আর পারিও নি। তো আজকে অনেকটা সাহস করে গিয়ে প্যান্ডেলের ভেতরে গেলাম। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড গরম লাগছিল। তো যাই হোক, সুন্দর জিনিস দেখার জন্য একটু তো কষ্ট করতেই হয়।
একটু দাঁড়াতে পারছো না?
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।